স্থগিত করে দিছে।
দেশজুড়ে প্রাথমিক শিক্ষকদের পূর্ণ দিবস কর্মবিরতির প্রভাবে স্থবির পূর্বধলা উপজেলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। বার্ষিক পরীক্ষার সময়সূচি থাকলেও অনেক স্কুলে পরীক্ষা স্থগিত, চরম উদ্বেগে অভিভাবকরা। শিক্ষকদের মূল দাবি দশম গ্রেডে বেতন। যদিও একাদশ গ্রেড দেওয়ার সরকারি আশ্বাস ছিল, সেই আশ্বাস অনুযায়ী ১১তম গ্রেডের প্রজ্ঞাপন জারি না হওয়ায় শিক্ষকরা আন্দোলনে ফিরেছেন। সরকারি হুঁশিয়ারি থাকলেও নিজেদের অবস্থানে অনড় তারা। পূর্বধলা সদরের চিত্র দেখতে আমরা যাই পূর্বধলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে গিয়ে দেখা যায় বার্ষিক পরীক্ষা স্থগিত, ক্লাসরুমগুলো একেবারেই ফাঁকা। প্রধান শিক্ষক জানান, সহকারী শিক্ষকদের কর্মবিরতির কারণে পরীক্ষা নেওয়া সম্ভব না।
সহকারী শিক্ষকরা, আমার সব সহকারী শিক্ষকই তাদের দাবি আদায় হওয়া পর্যন্ত তারা পরীক্ষা বর্জন করেছে। আমার একা পক্ষে তো পরীক্ষা নেওয়া সম্ভব না, সেজন্যে পরীক্ষা আমাদের দাবি, সহকারী শিক্ষকের দাবি আদায় হওয়ার পূর্ব সময় পর্যন্ত দাবি আদায় পরিষদের নির্দেশনার প্রেক্ষিতে আমাদের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে।
একজন সহকারী শিক্ষিকা জানান, কেন্দ্রীয় নির্দেশনা মতে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতিতে থাকবেন।
আমরা কেন্দ্রীয় নির্দেশনা মতে 3 দফা দাবি না আদায় হওয়া পর্যন্ত কর্মবিরতি পালন করছি এবং আজকে আমাদের প্রথম পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা বর্জন করেছি। যতদিন না পর্যন্ত দাবি আদায় না হবে আমরা কর্মবিরতিতে থাকব।
ক্লাসরুম ফাঁকা থাকলেও স্কুলের মাঠে দেখা যায় অনেক শিক্ষার্থী স্কুল ড্রেস পরে ফুটবল খেলায় মগ্ন। পরীক্ষা না হওয়ায় তাদের মধ্যে যেন কিছুটা স্বস্তির মেজাজ। তবে উত্তর পূর্বধলা ও ৩৯ নং বুধি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র কিছুটা ভিন্ন। সেখানে পরীক্ষা চললেও ক্লাসরুমে নেই কোনো শিক্ষক। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অফিস সহায়ক মিলে পরীক্ষা নিচ্ছেন। উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মফিজুল হক জানান, উপজেলার ১৭৫টি স্কুলের মধ্যে ৫টি স্কুল কুড়িকুনিয়া, নাগাইন বিন্না, ধলা, নলুয়াপাড়া ও আলোভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকালের পরীক্ষা হয়নি, বাকিগুলোতে পরীক্ষা হয়েছে। বিকালের পরীক্ষার শেষে বিস্তারিত তথ্য পাওয়া যাবে।
পরীক্ষা শুরুর পর আমরা বিভিন্ন স্কুল মেসেজ নিয়েছি এবং যে তথ্য পেয়েছি আমাদের 5টা স্কুলে হয় নাই, 170 স্কুলে সকালে পরীক্ষা হয়েছে। এখন যে আমাদের বিকালে পরীক্ষা আছে, বিকালে তথ্য আমরা এখনো পাইনি।
আচ্ছা, তো
সকালে আমরা যে তথ্য পেয়েছি সেখানে 170 স্কুলে পরীক্ষা হয়েছে। বলতে সরকার তো নির্দেশনা দিয়েছেন, সে মোতাবেক বিদ্যালয় পর্যায়ে রুটিন দেওয়া হয়েছে, তারা পরীক্ষা নেবেন। এখন যেহেতু তার এই নিয়ে তো শিক্ষকদের বক্তব্য তো আমরা দিতে পারছি না, এটা আমাদের যে জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত নেবেন যে যে রিপোর্টটা আছে সেই রিপোর্টগুলো আমরা যখন চাই তখন আমরা দিয়ে থাকি।
শিক্ষাবর্ষের শেষান্তে শিক্ষকদের এমন অবস্থান সমাজে মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে বলে মনে করছেন অভিভাবক ও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা। তারা শিক্ষকদের পেশাদারত্ব ও দায়িত্বশীলতার সঙ্গে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাবার আহ্বান জানিয়েছেন। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।